Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। ফিরে দেখুন শোলাখিয়া জামবৌলিয়া প্রাথমিক বিদ্যালয়ে শারদ উৎসব 2023। ফিরে দেখুন, খুব সুন্দর অসাধারণ প্রতিভা। মাস্টারমশাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করি। ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে অসাধারণ শিক্ষণীয় সেই সুন্দর মুহূর্ত ভিডিও। আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, আপনারা দেখুন, অন্যদেরকে দেখান এবং দেখতে থাকুন আজকের এই প্রতিবেদন। এবার গাছ লাগান, প্রাণ বাঁচান, দেখতে থাকুন আজকের প্রতিবেদনটি। আপনাদের এই সুন্দর প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে অতি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ছোট ছোট কচিকাচারা গ্রামের এই সুন্দর মুহূর্ত সবার সামনে তুলে ধরেছে। এই সুন্দর মুহূর্ত ভিডিও ফুটেজটি আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকের এই সুন্দর ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার দিন, আপনারা দেখুন, অন্যদেরকে দেখান এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে ফেসবুক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের ফেসবুক লিঙ্কে ডিসক্রিপশানে আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ইউটিউব থেকে নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। সবাইকে ধন্যবাদ। আজকের সুন্দর প্রতিবেদনটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আনন্দ করুন, উপভোগ করুন। কচিকাঁচাদের এই সুন্দর প্রতিভা পৌঁছে দিন বিশ্ব দরবারে। সবাইকে নমস্কার। আজকের এই সুন্দর প্রতিবেদন আপনারা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে রাখলাম, দেখতে থাকুন এবং অন্যদেরকে দেখান। সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ এবং সকল জামবৌলিয়া শোলাখিয়া প্রাথমিক বিদ্যালয়ের যে সমস্ত কমিটি মেম্বাররা রয়েছেন এবং সকল শিক্ষক শিক্ষিকাকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। নমস্কার।